নিবন্ধন বাতিল এবং কার্যক্রম নিষিদ্ধের দাবিতে, তাদের সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাংগঠনিকভাবে সারা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, গত পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে যে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল, সেই রাজনৈতিক সিদ্ধান্তকে আইনগত রূপদান করতে হবে। আমরা সরকার আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকে পরিপত্র এসেছে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগের সকল এবং তাদের সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের সকল ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা সেই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে গ্রহণ করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অভ্যুত্থানের পরেও এই ফেসিবাদী আওয়ামী লীগ, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে এই বাংলাদেশের রাজপথে তারা ঝটিকা মিছিল করবার মতো দুঃসাহস দেখিয়েছে। আমরা এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা প্রেতাত্মা, আওয়ামী লীগের যারা দোসর, আওয়ামী লীগের যারা গণহত্যাকারী, তাদের বিচার কার্যক্রম এখনো পর্যন্ত দৃশ্যমান পর্যায়ে উন্নীত হতে দেখি নাই। এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসরেরা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সাহস পায়, এই বিষয়কে আমরা নিন্দার সঙ্গে স্মরণ করছি। বন্ধুগণ আমার, আমরা সরকারের কাছে দাবি জানাই, সরকার যে পরিপত্র ঘোষণা করেছে সেই পরিপত্র অনুযায়ী আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য যতগুলো সংগঠন আওয়ামী লীগের পারপাসকে সার্ভ করেছে, প্রত্যেকটা সংগঠন এবং তাদের দোসররা তাদেরকে যেখানেই পাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গ্রেফতার করবে। বাংলাদেশের জনগণ স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, গত ষোলোটা বছর ধরে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে যে ফেসিবাদ তৈরি করেছিল, আওয়ামী লীগ যে পলিটিক্যাল ক্যাপিটাল তৈরি করেছিল, বাংলাদেশের জনগণের সম্পদগুলো যে বিদেশে পাচার করেছিল, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগের পাতানো নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং তাদের দোসররা যারা অংশগ্রহণ করেছিল তাদের সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করে দেশের কল্যাণে ব্যয় করতে হবে। সংগ্রামী জনতা, দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের যে প্রভিশন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যুক্ত করা হয়েছে, সেটাকে কার্যকর করতে হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন যে ধীমে তালে চলছে, এখন যে মন্থর গতিতে চলছে, এখন যে শূন্যতার মধ্য দিয়ে চলছে, তেমন কোন মন্থর গতির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগের বিচার করার সক্ষমতা রাখে না।
আমরা সরকারের কাছে আহ্বান রাখতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কর্মক্ষম করতে যে ধরনের ব্যবস্থাগুলো গ্রহণ করা প্রয়োজন, অবিলম্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কর্মক্ষম করতে সে ধরনের ব্যবস্থাগুলো অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করবে। বন্ধুগণ আমার, আমরা দীর্ঘ সময় ধরে জুলাইয়ের যারা যোদ্ধা, জুলাইয়ের যারা শহীদ, জুলাইয়ের যারা অংশগ্রহণ করেছে, আমরা প্রত্যেকে জুলাইকে সংরক্ষণের জন্য, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করবার জন্য জুলাই ঘোষণাপত্রের দাবি সরকারের কাছে জানিয়ে এসেছি। দুর্ভাগ্যের বিষয়, বিভিন্ন সময় সরকারের তরফ থেকে আমাদের কাছে সময় চাওয়া হয়েছে। সম্প্রতি সরকার তিরিশ কার্য দিবস সময় চেয়েছে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করবার জন্য। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই যে তিরিশ কার্য দিবস সময়ের কথা বলা হয়েছে, এই তিরিশ কার্য দিবসের পরে একত্রিশ কার্য দিবসে যদি আপনারা যান, তাহলে বাংলাদেশের জনগণ যেভাবে রাজপথে নেমে এসেছিল, আবারও রাজপথে নেমে আসবে। সে রাজপথে নেমে আসার আগেই অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাইয়ের ঘোষণাপত্র প্রণয়ন করে জারি করতে হবে। বন্ধুগণ আমার, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসনের আর কোনো সুযোগ নাই। দলগতভাবে আওয়ামী লীগ বাংলাদেশের উপর যে গণহত্যা চাপিয়ে দিয়েছিল, যে মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছিল, সেই অপরাধের বিচার হতে হবে। সেই অপরাধের দায়ে যারা দায়ী আছে তাদের সকলকে যথোপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ আমার, ফেসিবাদী দল হিসেবে, গণহত্যাকারী দল হিসেবে, মানবতা বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, বাংলাদেশ রাষ্ট্রটি এতদিন পর্যন্ত যে সংবিধানের আলোকে পরিচালিত হয়েছে, যে আইন কায়দা নীতি নির্ধারণের মধ্য দিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত বাংলাদেশের আইনে, বাংলাদেশের সংবিধানে ফেসিবাদ এবং স্বৈরতন্ত্রের আলামত বিদ্যমান রয়েছে। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেসিবাদের উপাদানকে বাংলাদেশ থেকে বিলোপ করা সম্ভব নয়। যদি ফেসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হয়, যদি ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদকে আমরা চাপিয়ে দিতে না চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো, বিভিন্ন রাজনৈতিক পক্ষগুলোকে আমরা আহ্বান জানাতে চাই, আওয়ামী লীগের বিষয়ে রাজনৈতিক দলগুলো যেমন একাত্ম হয়েছে, তেমনই ভাবে সামনে ফেসিবাদ বিরোধী ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি সংবিধানের ব্যাপারেও অপরপর রাজনৈতিক দলগুলো একমত হবে, জনগণের ভাষায় কথা বলবে। আজকের প্রেস কনফারেন্স থেকে আমরা দলগুলোর কাছে আশাবাদ ব্যক্ত করতে চাই। বন্ধুগণ আমার, আজকের জনতা রাজপথে স্লোগান দিয়েছে, একটা একটা লীগ ধর, ঘরে ঘরে জেলে ভর। যদি আওয়ামী লীগের কোন প্রেতাত্মা বাংলাদেশে কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাবার পায়তারা করে, যদি রাজপথে আসার সাহস করে, যদি কোথাও গোপনে মিটিং করবার সাহস করে, আমরা জুলাই জনতার পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে আমরা জানান দিতে চাই, যেখানে আওয়ামী লীগের কোন দোসরকে পাওয়া যাবে সেখানেই তাকে প্রতিহত করা হবে, ধরে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি করা হবে, জেলখানায় পাঠানো হবে। বাংলাদেশকে কোনোভাবেই আওয়ামী ফেসিবাদের দোসরদেরকে আমরা এক বিন্দু পরিমাণে ছাড় দিতে প্রস্তুত নই। বন্ধুগণ আমার, এই আন্দোলনে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, বাংলাদেশের সকল রাজনৈতিক গোষ্ঠী যারা এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন, আন্দোলনের পাশে থেকেছেন, আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাতে চাই।
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের সবার সহযোগিতা চাই। সংগ্রামে আমাদের একসাথে থাকতে হবে। বাংলাদেশে আমরা যে গণতন্ত্র দেখতে চাই, যেই ধরনের ক্ষমতার কাঠামো দেখতে চাই যাতে জনগণের অধিকারগুলো সংরক্ষিত থাকে, সেই জন্য আমরা নাগরিক পার্টি থেকে মৌলিক সংস্কারের কথা বলছি, গণপরিষদ নির্বাচনের কথা বলছি। এই ধাপগুলো আমাদের জনতা সাথে নিয়েই আমাদের এগুলো অধিকারগুলো আদায় করে নিতে হবে, যাতে আবারও কোনো দল ক্ষমতায় এসে মানুষের মুখের ভাষা কেড়ে নিতে না পারে, মানুষকে চুপ করিয়ে দিতে না পারে, অধিকার কেড়ে নিতে না পারে। এবং সেই সংগ্রামে আপনাদের সবাইকে থাকার আহ্বান থাকলো।
সংশোধনের একটি পর্যায়ে যে পরিপত্রটা, প্রজ্ঞাপনটা আমরা আজকে হাতে পেয়েছি। আমরা মনে করি বাংলাদেশে ফ্যাসিবাদী যে কাঠামো আছে সেই কাঠামোকে চেক এন্ড ব্যালেন্স করার ছাত্র জনতার যেই জায়গাটা আছে সেইটাকে, ওই ফ্যাসিবাদী কাঠামোকে ট্যাকেল করার জন্য এই পরিপত্রটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় ছিল। কারণ আমরা দেখেছি আমাদের পার্টির বিভিন্ন নেতাকর্মীদের উপরে, তাদের বাড়ি ঘরে এবং তাদের বাবা মার উপরে পর্যন্ত হামলা হয়েছে। এই আওয়ামী লীগের যারা দোসররা আছে বাংলাদেশে এখনো, যারা নেতারা আছে এখনো, তাদের সম্পত্তিগুলো এখনো অক্ষত আছে, তাদের পরিবার এখনো অক্ষত আছে এবং তাদের মামলাগুলো এখনো মামলা বাণিজ্যের মধ্যে পড়েছে। আমরা সেই জায়গা থেকে আমাদের নেতাকর্মীদের উপরেও হামলা হতে দেখেছি এবং এই হামলার প্রতিবাদও আমরা বিভিন্ন সময় করেছি। কিন্তু আমরা সেটা জানি যে আওয়ামী লীগ পনেরো বছরের এই দখল কায়েম করেছে, এই দখল একদিনে নিঃশেষ হবার নয় এবং ছাত্র জনতাকে আবারও মাঠে নামতে হয়েছে তার বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ হওয়ার দাবি নিয়ে। আমরা সফল হয়েছি, কিন্তু আমাদের এই কথাও বলতে হবে জুলাই ঘোষণাপত্র জারি হয় নাই। জুলাই ঘোষণাপত্রের জন্য আমাদের আরো মাঠে থাকার আবশ্যকতা আছে। সেই সাথে অবশ্যই এখানে যে প্রসিকিউশন আছে, ট্রাইব্যুনাল আছে, সেখানে আমরা জানতে পারছি বিভিন্ন মাধ্যমে এই ট্রাইব্যুনালকে ক্ষতিগ্রস্ত করা, সেখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ করা হচ্ছে। এই রাজনৈতিক হস্তক্ষেপগুলোর ব্যাপারে আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখছি। ছাত্র জনতা মাঠে নেমেছে, পাঁচই আগস্টে তার ক্ষমতা দেখিয়েছে, আবারও আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলনে আবারও তার ক্ষমতা দেখিয়েছে। যদি কোনোভাবে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে সেভ করার কোনো চেষ্টা করা হয়, নিরাপদ রাখার কোনো চেষ্টা করা হয়, বাংলাদেশের ছাত্র জনতা আবার মাঠে নামবে। জনতার জয় হোক, হবে।